আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমি রান্না করে দেখাবো হচ্ছে স্পেশালভাবে চাউমিন। তো এটা আমি রান্না করব না, আমার আপু রান্না করবে। তো তার জন্য ফার্স্টে কড়াই তেল দিয়ে নেওয়া হয়েছে, তারপরে পেঁয়াজ কাঁচামরিচ, আর এটা হচ্ছে মুরগির মাংস। মুরগির মাংস ছোট ছোট পিস করে নেওয়া হয়েছে, সেটা ভেজে নিতেছি তেলের সাথেই, যেহেতু মুরগি একটু শক্ত তার জন্য। তো এখন একটা স্পেশাল সস বানায় দেখাবো, যেটা চাউমিনের টেস্ট আরও বেশি দ্বিগুণ বানায় দিবে। তো দিলাম হচ্ছে টমেটো সস, সয়া সস, আর হচ্ছে সাদা ভিনেগার, আর দিলাম হচ্ছে দুইটা ম্যাগি মশলা, যেটা দিয়ে মিক্স করে রেখে দিলাম। এটা কিন্তু নুডলসের টেস্টটা অনেক বেশি মজা করে দেয়। তো দিয়ে দিলাম হচ্ছে গাজর মুরগির মাংসের মধ্যেই। তো তোমাদের কাছে যদি আরও কোনো সস থাকে তোমরা দিতে পারো। তো আমার কাছে যে সসগুলো ছিল আমি সেগুলাই দিছি। তো গাজর দেওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে ক্যাপসিকাম। তো এই দুইটা ভালোভাবে একটু ভেজে নেব, কারণ আমার কাছে বা আমাদের কাছে ওই ক্যাপসিকামটা কাঁচা কাঁচা বেশি থাকলে ভালো লাগে না, অনেকে আবার কাঁচা কাঁচাই পছন্দ করে। তো দিয়ে দিলাম হচ্ছে টমেটো। তো টমেটো দিয়ে দেওয়ার পরে হালকা একটু ভেজে নেব। ভেজে নিতেছি, দেখো সুন্দর করে ভেজে নিতেছি। তো এখন একটা ডিম ভেঙে দিয়ে দিব, একটা ডিম ভেঙে দিলাম। আচ্ছা, তারপরে ডিমটা হালকা ভেঙে নিব। এই তো ভেঙে নিতেছি ডিমটা। এখন সব সবজি আর ডিম মিক্সড করে নিতেছি। এই তো মিক্সড করে নিলাম। কে কে চাউমিন খেতে পছন্দ করে অবশ্যই কমেন্টে জানাই দিবা, হ্যাঁ। আর এভাবে কি কেউ কখনো রান্না করে খাইছো? আচ্ছা, এবার দিয়ে দিলাম হচ্ছে সস, যে সসটা বানায় রাখছিলাম সেটা। চাইলে কেউ টেস্টিং সল্ট দিয়ে দিতে পারো, সেটাতে টেস্ট আরও ভালো হয়। আমরা দিই নাই, কারণ টেস্টিং সল্ট বেশি খাওয়া ভালো না, তার জন্য দিলাম না। এবার এই যে সেদ্ধ করে রাখা চাউমিনগুলো দিয়ে দিলাম। আগে থেকে সেদ্ধ করে রাখছিলাম, সেদ্ধ করাটা আর দেখাই নাই, কারণ চাউমিন সেদ্ধ করতে তো সবাই পারে, তাই না? তোর জন্য আর দেখাই নাই। তো এখন ভালোভাবে মিক্সড করে নিতেছি, সুন্দরভাবে যেন মিক্সড হয়ে যায়। আর হ্যাঁ, লবণ কিন্তু দিয়ে দিছিলাম, ওটা স্কিপ হয়ে গেছে। হ্যাঁ, এই তো সুন্দর করে ডেকোরেশন।